আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আপুরা? দোয়া করি সবাই ভালো থাকেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন আপনার ভাই কতগুলো তাজা মাছ কিনে আনছে, বিলের মাছ এগুলো কিনে রাখছে। আমাদের আবার মাছ ধরতে পারে না, আমাদের মহাজনে ধরে, আমার দেবরে ধরে আনে অবশ্য, কিন্তু আর আব্বু মাছ ধরতে পারে না। মাছ কিনে খাইতে পারে, ধরে খাইতে পারে না। তা দেখেন আমি মা ছেলে মাছ ধরে রাখতে পারি না, দেখেন অবস্থাটা, মাছ ফালায় চলে যেতেছে। আমার ছেলে মাছ দেখে বলতেছে আম্মু মাছ ভাজি করে দিবা, কই মাছ। আচ্ছা আরেক দুইজনে দেখেন অবস্থা, এটা আমার দেবরের ছেলে, এই আমার ছেলে ছোটজন, এরা মাছ দেখে মানে যুদ্ধ শুরু করছে। এই রে সারাদিনই দুজনে দুষ্টুমি করে মারামারি উড়াউড়ি আছেই। এই যে মাছগুলো ধুয়ে কেটে ধুয়ে আনলাম সুন্দর করে, মাছগুলো পরিষ্কার করে ধুয়ে আনছি। এখন মাছে মশলা দিয়ে মেখে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে লবণ দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচ। আর মাছগুলো বটি দিয়ে কাটে কেচে নিচ্ছি, বটি দিয়ে কেচে নিচ্ছি মাছগুলা, যাতে মাছের ভিতরে মশলাগুলো সুন্দর মতো ঢুকে। এই যে দেখেন বটি দিয়ে কেচে নিচ্ছি মাছগুলো। এই যে মাছের গায়ে এভাবে কাটা কাটা করে দিলে মাছের মশলাগুলো সুন্দর মতো ঢুকে যায় আর কি। ভালো করে মাছগুলো মেখে নিব। ছেলের আবদার কই মাছের ভাজি খাবে, করে দিতেই হবে, না তো উপায় নাই। আচ্ছা মাছগুলো রাখলাম। এখানে আমি কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে মাছগুলো দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দেখেন আমার চুলায় কিন্তু খড়ি দেয় নাই, তারপরও চুলা জাল আছে অনেক, চুলা গরম। একটু আগে ভাত রান্না করছি। দেখছেন মাছগুলো কীরকম তেলের মধ্যে, চুলা তেলটা গরম, অনেক গরম। আর চেষ্টা করবেন অল্প আঁচে অল্প জালে মাছটা ভাজার। বেশি জাল দিলে মাছ কিন্তু মানে পুড়ে যাবে, উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, মাছগুলো খেতে ভালো লাগবে না। এমন অল্প জাল দিবেন। আমার মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিতেছি। ওই পাশটা অল্প জালে আবার ভেজে নিব। দেখেন মাছগুলো ভাজা হচ্ছে।
উল্টে পাল্টে ভালো করে মাছগুলো ভেজে নিলাম, ভাজা হয়েছে। এখন মাছগুলোকে আস্তে আস্তে নামিয়ে নিব। দেখেন মাছগুলো যে এরকম লাল হবে, এর চাইতে বেশি ভাজা যাবে না, তাহলে তিতা লাগবে মাছগুলা, খাইতে ভালো লাগবে না। আর মনে করেন তরতাজা মাছ, তাজা মাছ কিনে আনছে দাম বেশি দিয়ে, এই মাছ যদি আমি ভাইজে পুড়ে ফেলাই তাহলে তো উপায় নাই, বুঝেনি, মাছগুলো নষ্ট হয়ে যাবে। এদিক দিয়ে কাঁচা মরিচ পেঁয়াজ কেটে নিচ্ছি, এগুলো মশলা দিয়ে মাখিয়ে নিব। মাছে যে মশলাগুলো দিচ্ছি এগুলো পেঁয়াজ মরিচ ওই মশলাই দিব, একই মশলা। দেখেন হলুদ মরিচ লবণ ধনিয়া, এগুলো দিয়ে পেঁয়াজ মরিচটা ভালো করে কষলে মেখে নিব। মাছ যেভাবে বাছছি পেঁয়াজটা এইভাবেই ভেজে নেব। আমাদের ময়মনসিংহ অঞ্চলে এইভাবেই ভাজে। আর ময়মনসিংহ অঞ্চলে মাছের ভাজি বলে না, মাছের বিরান বলে। কই মাছের বিরান করলাম। এখন পেঁয়াজটা বিরান করে নিব। আর আমার ছেলে মেয়ে মাছের ভাজি, মাছের বিরান করলে বিরান দিয়ে শুধু খেয়ে উঠে যায়, আর কিচ্ছু নিবে না। এই পেঁয়াজের বিরান দিয়ে খাওয়া শেষ তাদের। মানে এত ভালো লাগে এভাবে মাছটা ভাজি করলে। পেঁয়াজটা দিয়ে দিব, আস্তে আস্তে ভেজে নিব। আর আপুরা ভাইয়েরা, আমি একটা কথা বলি, কেউ রাগ করবেন না। দেখেন আমরা খাওয়া দাওয়া তো সবাই করি, সবাই ভালো মন্দ খাইতে চাই, খাই, কত কিছু করি, খাওয়া দাওয়া ফিন্দা মানে এগুলাই আমাদের জীবনে। কে বেশি খাইতে পারে, কে ভালো খাইতে পারে, কে ভালো ফিনতে পারে, কিন্তু এগুলাই কি সব না, এগুলা দিয়ে জিন্দেগি চলে না। খাইতেও হবে, আবার পরকালের আমলও কিন্তু করতে হবে, এটাই শেষ না। তা সবাই চেষ্টা করবেন আপুরা নামাজ পড়ার, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক টাইম মতো আদায় করার চেষ্টা করবেন। সকল ব্যস্ততার মধ্যেও নামাজের টাইমটা ঠিকই বেছে নেবেন, চেষ্টা করলেই হবে, ঠিক আছে? সব কাজ যেহেতু করতে পারেন, সময় পান, নামাজের সময়টাও অবশ্যই পাবেন। এই দেখেন আপুরা, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। দেখেন এরকম থাকবে, এর চাইতে বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, তিতা লাগবে, পেঁয়াজটাও তিতা লাগবে। হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা নামিয়ে নিব। আর আপনারা সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন। এই দেখেন আমার মাছের ভাজিটি এরকম হয়েছে। এরকমভাবে মাছের ভাজি একদিন খেয়ে দেখবেন, খুব মজা লাগে। তা আমার ছেলে ভাত খাইতে পারছে মাছের ভাজি দিয়া।
ওই দেখেন আগেই পেঁয়াজটার দিকে ওর হাত যায়, দেখছেন নজরটা আগে পেঁয়াজের দিকে। তো এইভাবে অবশ্যই ভেজে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন আর ভিডিওগুলো দেখবেন। আজকে এই পর্যন্তই আপুরা, আসসালামু আলাইকুম। আর আপুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না।
আদনান বাবা কি খাও?
আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন আর আমার বাবুদের জন্য দোয়া করবেন, এতটুকুই চাওয়া।
এটা কি? এটা কি? হ্যাঁ, একটু দিবা? একটু দাও, একটু দাও, একটু দাও।
আল্লাহ হাফিজ।
আচ্ছা থাক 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 থাক, তুমি খাও। মজা লাগে? হ্যাঁ, দেখি দেখি দাগটি দেখি। ইস, হ্যাঁ এটা কি বাবা? দেহ অবস্থা।